অবশেষে ইন্তেজার শেষ, সামনে আসতে চলেছে এক নতুন রহস্যের মোড়। এদিকে উদ্বেগের ছায়া, অন্যদিকে মিথ্যে আশার আলো। শুরু হচ্ছে এক নতুন অধ্যায়। শুভ আর স্টিফেনি দিদির মধ্যে চলছে এক চাপা উত্তেজনা। শুভ যেন কিছু একটা নিয়ে ভীষণ চিন্তিত, তার চোখ মুখে স্পষ্ট উদ্বেগের ছাপ। স্টিফেনি দিদি, আমার ব্রেকফাস্টটা করে নাও। শুভ। স্টিফেনি দিদি, আমার ভীষণ দেরি হয়ে যাচ্ছে। আরে, কিন্তু এত তাড়াতাড়ি যাচ্ছিস কেন? কাল রাতে আমার মাথায় একটা চিন্তা এসেছে, আমি আর দেরি করতে চাই না। আদির সাথে আমার এক্ষুনি কথা বলা দরকার, না হলে হয়তো আমরা খুব বড় একটা ভুল করে ফেলব। ভুল? কিসের ভুল? আমরা তো কাল রাতেই সবটা প্ল্যান করে নিয়েছি। আদি তো মোহনাকে নিয়ে শুভর ডাক্তারের কাছেই যাচ্ছে, তাহলে ভুলটা কোথায়? ঠিক আছে স্টিফেনি দিদি, আমি আসছি, বাই। শুভ বেরিয়ে যায়, কিন্তু তার মনের মধ্যে জমে থাকা সন্দেহের মেঘ কিছুতেই কাটছে না। সে জানে এই ভুলের পরিণতি হতে পারে মারাত্মক। অন্যদিকে মোহনার চোখে মুখে খুশির ঝলক। আয়ান তাকে আজ ঘুরতে নিয়ে যাবে, এই আনন্দে সে আত্মহারা। কি হলো মোহনা, এখনও রেডি হওনি? কাল তোমায় বললাম সকালে তাড়াতাড়ি রেডি হয়ে মিও। মোনা খুশিতে গদগদ হয়ে বলে, এই তো আমি অলমোস্ট রেডি, কিন্তু আমি শুধু একটা জিনিসই ভেবে পাচ্ছি না, আমরা এত সকাল সকাল কোথায় যাচ্ছি? কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছে তুমি আমাকে? তুমি বিশ্বাস করবে না আয়ান, এটা ভাবতে ভাবতে আমি সারা রাত ঘুমাতে পারিনি। আয়ানের মুখে এক রহস্যময় হাসি। সে জানে এই খুশির আড়ালে লুকিয়ে আছে এক গভীর ষড়যন্ত্র। মনে মনে সে ভাবে, কোনো মতে মোহনাকে ভুলিয়ে ভালিয়ে ঘোড়ার নাম করে শুভ যেই ডাক্তারকে দেখাতো তার কাছে একবার নিয়ে যেতেই হবে। সেখানে টেস্ট করালেই পুরো সত্যিটা বেরিয়ে আসবে। ফোনটা সাইলেন্ট করে নি, আজকের কাজটা ইনকমপ্লিট রেখে আসলে চলবে না। আজকের দিনটা একমাত্র চান্স আমার কাছে। কি হলো, কোন চিন্তায় হারিয়ে গেলে? না না, কিছু না, চলো চলো, লেট হচ্ছে, চলো। শুভ কিছুতেই আয়ানকে ফোনে পাচ্ছে না। তার অস্থিরতা বাড়ছে, অজানা আশঙ্কায় তার বুকটা কেঁপে উঠছে। হঠাৎ সে শুনতে পায় যেন কেউ বলছে, শুভ এই অবস্থায় যে রিস্ক নিল, এটা কিন্তু অনেক বড় রিস্ক। শুভ যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। সে দৌড়ে ভেতরে ঢোকে। সেখানে তার দুই বৌদি আর দাদা কথা বলছে। বড় বৌদি, দেখলে তো ভাই, আদি কিরকম সকাল সকাল মোহনাকে নিয়ে বেরিয়ে গেল, হ্যাঁ দেখলে তো? ছোট বৌদি, জানি না বাবা, আদি শুভকে ছেড়ে হঠাৎ মোহনাকে নিয়ে কেন মেতে উঠল, আর তুমি আর দাদা শুধু শুভ শুভ করে হেদিয়ে মরছ। এই কথা শুনে শুভর পায়ের তলার মাটি সরে যায়। সে বুঝতে পারে তার সাথে খুব বড় একটা বিশ্বাসঘাতকতা খারাপ হয়েছে। মোহনার আয়ান এসে পৌঁছায় ক্লিনিকে। মোহনা অবাক হয়ে যায়। মোহনা, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ আয়ান? এসো। আয়ান, কি করতে চাইছো? কেন এনেছো আমাকে এই ডাক্তারের কাছে? কি হলো মোহনা, চলো।
আয়ান, ব্যাপারটা কি বলো তো? এই উইকে তো আমার ডক্টর চেক আপ হয়ে গেছে দময়ন্তীর কাছে। তুমি তো নিজেই গিয়েছিলে আমার সাথে। তাহলে আবার অন্য ডাক্তার দিয়ে চেক আপ করানোর মানেটা কি? কি চলছে তোমার মাথায়? মোহনা, আমার মাথায় কিচ্ছু চলছে না। ইনি খুব ভালো ডক্টর, ইনি শুভলক্ষ্মীকে দেখতেন, তাই আমি একবার এখানে এলাম। আর আগের দিন তো দময়ন্তীর কাছে আমরা আলট্রাসাউন্ডটা করতে পারিনি, তো আজকে এখানে করে নিতে পারবো। তাহলেই আমরা বুঝে যাব are we having a baby boy or a baby girl. না, আমি আমি অন্য ডাক্তারের কাছে চেক আপ করাবো না। মোহনা, বিশ্বাস করো, উনি খুব ভালো ডক্টর, কিচ্ছু হবে না। আরে বাবা, আমি তোমায় বলছি, ডক্টর দময়ন্তী ছাড়া আমি অন্য ডাক্তারের কাছে চেক আপ করাবো না। মোহনা, তুমি অদ্ভুত জেদ করছো না, চলো এসো। আয়ান, ছাড়ো আমাকে, ছাড়ো। ঠিক সেই মুহূর্তে সেখানে এসে হাজির হয় শুভ, যাকে সবাই এতদিন কাজের লোক লাকি বলে জানত। মোহনা তাকে দেখে চমকে যায়। লাকি, তুমি এখানে কি করছো? Actually, I was passing from outside, I saw you, I actually thought you might be in trouble. এই শোনো, এসব ফালতু কথা শোনার মতো সময় এখন আমার কাছে নেই, আমি আসছি এখান থেকে। মোহনা, মোহনা, তুমি কোথাও যাবে না। মোহনা, আজকে তোমার টেস্ট করাতেই হবে। আমি তো বলছি। ম্যাম, প্লিজ শান্ত হন, এটা আপনার জন্য ভালো নয়, প্লিজ শান্ত হন ম্যাম। আমি যখন মোহনাকে এখানে এনেছি, মোহনার আজকে টেস্ট হবেই, মোহনাকে আজকে টেস্ট করাতেই হবে। কি চলছে তোমার মাথায়? কি প্রমাণ করতে চাইছো? আমার সন্তানকে অস্বীকার করতে চাইছো? কি প্রমাণ করতে চাইছো? মোহনার চিৎকারে যেন চারপাশ থমকে যায়। সে কিছুতেই বুঝতে পারে না তার প্রিয় স্বামী কেন এমন করছে। ঠিক তখনই সে রাগের মাথায় শুভর পরচুলাটা টেনে খুলে দেয়, আর সাথে সাথে বেরিয়ে আসে আসল সত্যিটা। শুভ, তোমরা দুজনে মিলে প্ল্যান করেছো, তাই না? বাড়িতে থেকে আমার এগেনস্টে আয়ানের কান ভরেছ, হ্যাঁ? মুহূর্তের মধ্যে পুরো পরিবার সেখানে এসে হাজির, সবাই হতবাক। মোহনা কান্নায় ভেঙে পড়ে। মোহনা, এতদিন আমার ভালো রূপটা দেখেছ তো, এবার ভয়ঙ্কর রূপটা দেখবে। আমার সাথে করা এত বড় ষড়যন্ত্রের দাম তোমাদের দিতে হবে। সব সব কিছু না ছাড়খাড় করে দেব আমি। শুভ মাটিতে পড়ে থাকা একটা ওষুধের স্ট্রিপ তুলে নেয়। তার চোখ দুটো যেন জ্বলে ওঠে। সে বুঝতে পারে এই ষড়যন্ত্রের জাল অনেক গভীর। সে কি পারবে এই ষড়যন্ত্রের জাল ছিন্ন করে সত্যিটা সবার সামনে আনতে? জানতে হলে চোখ রাখুন আগামী পর্বে।